আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট কীভাবে জমা নিচ্ছে, আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ভিসা কেমন তারা ডেলিভারি দিচ্ছে। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো প্রথম বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। পাসপোর্ট তারা যেভাবে জমা নিচ্ছে সেটা হচ্ছে, আমরা জানি যে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আমরা কিন্তু ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দিতে যাই। তো আগে যারা যে নিয়মে কাগজ জমা দিছে এখনও সেই নিয়মেই, তবে কিছুটা পরিবর্তন হয়েছে। সেটা হচ্ছে এখন আর তারা পাসপোর্ট রাখতেছে না, পাসপোর্টের পরিবর্তে তারা একটা ফটোকপি রাখতেছে। পাসপোর্টের যে ফটোকপি সেটা যদি আপনার সব ডকুমেন্টস সঠিক হয় তাহলে আপনাকে তারা মেইল করবে। আর মেইল করার পরে যখন আপনি পাসপোর্ট নিয়ে ভিএফএস গ্লোবালে যাবেন তখন তারা আপনার পাসপোর্টে ভিসা দিয়ে দিবে। এখন তারা সরাসরি পাসপোর্টটা রেখে দিচ্ছে না। আর যারা আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের পাসপোর্টও কিন্তু তারা দিয়ে দিতেছে। আমি শুনছি যে প্রায় 30-40 হাজার পাসপোর্ট তাদের এখানে জমা আছে। তো এই সব পাসপোর্ট দিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা কাজ করতেছে, যার জন্য কাজের কিছুটা দেরি হচ্ছে। তবে আশা করা যাচ্ছে যে খুব দ্রুত তারা সেই কাজগুলো সম্পূর্ণ করবে। বিগত বছরগুলোতে কিন্তু তারা পাসপোর্ট জমা রাখছে, অনেক পাসপোর্ট আছে যা ভিএফএস গ্লোবালে জমা পড়ে আছে। যাদের কাগজ ঠিক নেই তাদের পাসপোর্ট ফিরিয়ে দিচ্ছে, আর যাদের কাগজ ঠিক আছে তাদেরকে ভিসা দিচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ভিসা কেমন ডেলিভারি দিচ্ছে। তো ভিএফএস গ্লোবালে অনেক ভাইদের কিন্তু পাসপোর্ট জমা, যেটা নিয়ে সব ভাইরাই টেনশানে আছে যে ভিসা কবে দিবে, ভিসা কি আদৌ দিচ্ছে কিনা। তো যারা একটু খবর রাখে তারা কিন্তু জানে যে ভিসা কিন্তু দিচ্ছে। নভেম্বর, ডিসেম্বর, অক্টোবরে যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছিল, কাগজ জমা দিছে, তারা কিন্তু ভিসা পাইতেছে, তবে খুবই অল্প পরিমাণে ভিসা দিচ্ছে তারা। এর ভিতরে আছে ফ্যামিলি, আছে ট্যুরিস্ট, ওয়ার্ক পারমিট, এই সবগুলো ভিসাই কিন্তু তারা দিচ্ছে, কিন্তু অল্প পরিমাণে দিচ্ছে। যে পরিমাণে তারা অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে যে কাগজ জমা নিচ্ছে সেই পরিমাণে কিন্তু ভিসা ডেলিভারি দিচ্ছে না। দিনে প্রায় 200-250 কাগজ জমা নেয় আমি যেটা শুনলাম, কিন্তু ভিসা দেয় হচ্ছে 14টা 16টা এরকম করে। তো তেমন পরিমাণে কিন্তু তারা ভিসা ডেলিভারি দিচ্ছে না। আছে তো যেগুলো ভিসা এখন পর্যন্ত হয়েছে সবগুলো হচ্ছে 2023-এর। আপনাদের মাঝে অনেকের একটা প্রশ্ন যে 2024-এর ভিসা কি দিচ্ছে না? 2024-এর ভিসা এখনও দেওয়া শুরু করেনি তারা। যেগুলো ভিসা তারা দিচ্ছে সব হচ্ছে 2023-এ। যারা শেষের দিক দিয়ে ভিএফএস গ্লোবালে কাগজ জমা দিচ্ছেন তাদের ভিসাই হচ্ছে। যদি আপনার কাগজ সঠিক থাকে, আপনার ডকুমেন্টসের কোনো ভেজাল না থাকে, তাহলে আশা করবেন যে হ্যাঁ আপনি ভিসা পেতে পারেন। সেটা সম্পূর্ণ নির্ভর করব আপনার কাগজের উপর। যদি তারা মনে করে যে না আপনার কাগজ সব সঠিক আছে, আপনাকে ভিসা দেওয়া যায়, তাহলে তারা আপনাকে মেল করবে। তারপর যখন আপনি পাসপোর্ট নিয়ে ভিএফএস গ্লোবালে যাবেন তখন তারা আপনার পাসপোর্টে ভিসা দিয়ে দিবে। এটাই হচ্ছে মূল বিষয় যে 2024-এর এখনও একটা ভিসা ওঠেনি, যত ভিসা উঠতেছে সব হচ্ছে 2023-এর। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে এখন ক্লিয়ার হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর